মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে, ধরো একটা ডিএ আন্দোলনকারী, ধরো তার এভারেজ ইনকাম মাসে ধরো 30 থেকে 35 হাজার টাকা, এবারে তাকে যদি 25% ডিএ দেয় সরকার, তাহলে তার মাসের শেষে তার দাঁড়াবে এক্সট্রা ইনকাম হবে প্রায় 8 থেকে 7.5 থেকে 8 হাজার টাকা। এবারে 8 ইন্টু 12 মাস করো, 96,000 টাকা বা 1 লাখ, কাছাকাছি 1 লাখ। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় একজন সরকারি কর্মচারীকে খুশি করতে গিয়ে তাকে খুশি করে তার পরিবার থেকে হয়তো 3টে ভোট পেতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন সেই 1 লাখ টাকা যদি আমি ক্লাবে একবার দিয়ে দিই, সেই ক্লাবের ছেলেপুলে আরও সবাইকে রাগিয়ে মানে ভয় দেখিয়ে ভোটের সময় ছাপ্পা মেরে 3,000-এর উপরে ভোট তুলতে পারে। তো মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে আমি 1 লাখ টাকাটা কোথায় কাজে লাগাবো, একটা ডিএ আন্দোলনকারীকে খুশি করতে কাজে লাগাবো নাকি আমি পুজো ওই ক্লাবগুলোকে চাঁদা দিয়ে তাকে খুশি করবো। সে কাজটা করতে গিয়ে যা হওয়ার তাই হচ্ছে। আজকে দেখো স্কুলে চক ডাস্টার কেনার টাকা নেই, আজকে মিড-ডে মিলে ছেলেমেয়েরা খেতে পাচ্ছে না ঠিকঠাক করে। 1 কোটি 13 লক্ষ বাচ্চাদের খাওয়ার তাদের প্রকল্পের মধ্যে আছে, মিড-ডে মিল প্রকল্পের মধ্যে, তাদের মধ্যে খাবার পাচ্ছে এখন প্রায় 77 লক্ষ, প্রায় 30 লক্ষের উপরে বাচ্চা ছেলেমেয়েরা এখন খাবার পাচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় সেগুলো দিকে নজর দিচ্ছে না। উনি মহালয়ার আগে থেকে পুজো শুরু করে দেবেন, উনি ভাতাতে খুশি আছেন, অনুদানে খুশি আছেন, এবং অনুদানের রাজনীতি করতে গিয়ে আসল যে একটা সরকারের যে কাজ, সেই কাজগুলো উনি করতে পারছেন না।
আচ্ছা, এই যে অনুদানগুলো তো ক্লাব পাচ্ছে, তাদের যে মণ্ডপ সেটাকে সাজানোর জন্য পারছে কিংবা পারিপার্শ্বিক খরচা করার জন্য পারছে, কিন্তু এই যে গ্রামের বা শহরে শহরতলিতে যে খেটে খাওয়া মানুষ, যারা হয়তো চাষবাস করে বা একদম ছোট ব্যবসা করে, তারা তো সেই পুজোতে নিজের ছেলে মেয়েদেরকে জামাটুকু কিনে দিতে পারেন না। এর জন্য কি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুদান দেওয়া উচিত ছিল না?
একদমই তা উচিত ছিল। আমি বলছি এটার জন্য অনুদান দেওয়া উচিত ছিল না, সরকারি প্রকল্পের মধ্যে যা যা তাদেরকে সুবিধা পাওয়া উচিত সব কিছু তাদের পাওয়া উচিত ছিল। এবং আমি বলছি এখনও অনেক প্রকল্প আছে যেখানে ওরা ওখান থেকে টাকা পেতে পারে, কিন্তু হচ্ছে এই যে মাঝখানে যে মিডলম্যান আছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে মিডলম্যানগুলো ছেড়ে রেখেছে মাঝখানে, তারা আজকে ধরো একটা 1000 টাকার তোমাকে লক্ষ্মী ভাণ্ডার তুলতে হলে তোমার ওই ক্লাবের ছেলেটাকে বা ওই প্রশাসনের যে আছে তাকে হয়তো একটা 500 টাকা দিতে হবে, তাকে একটা 700 টাকা দিতে হবে, তারপরে তুমি 1000 টাকা পাবে, মানে তোমার দিনের শেষে হয়তো 300 টাকা তুমি কামাতে পারছো। আজকে ধরো যে পরিযায়ী শ্রমিকগুলো বাইরে চলে যাচ্ছে, তাদের সিকিউরিটির ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায়ের করা উচিত ছিল, তারা করছে না। এবারে ব্যাপারটা হচ্ছে, আর ইভেন আরেকটা কথা বলছি, তুমি যদি আমার পরিবারের আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যদি ধরো 10টা ছেলে মেয়ে দেখো বা 10টা বন্ধু দেখো, তার মধ্যে আমি বলছি 8জনের উপরে এখন পশ্চিমবঙ্গের বাইরে, কেউ থাকছে গুজরাটে, কেউ থাকছে এখন মহারাষ্ট্র পুনেতে, এবং তাদের সাথে বছরে একবার আমরা হয়তো দেখা করার এখন সুযোগ পাচ্ছি, তা হচ্ছে হয়তো পুজোর সময়। এবারে আরেকটা ব্যাপার হচ্ছে, ওই সব ছেলে মেয়েদের বাবা মা কিন্তু এখনও এই রাজ্যে পড়ে আছে, তারা বৃদ্ধ হয়ে যাচ্ছে, তাদের যদি হঠাৎ করে তারা ধরো শরীর খারাপ হলো, তারা ধরো মারা গেল, শেষকৃত্যটা করতে ওর ছেলে মেয়ে ছুটি নিয়ে আসতে পারবে না, এমন একটা পরিস্থিতি বাংলায় হয়ে গেছে। সেই জন্য আমরা বুদ্ধদেব ভট্টাচার্যের সময় থেকে বলেছিলাম যে এইখানে একটা সিঙ্গুরের মতো প্রকল্প হওয়া উচিত, সিঙ্গুরের মতো একটা টাটা ন্যানো কারখানা হওয়া উচিত, একটা নন্দীগ্রামের মতো কেমিক্যাল হাব হওয়া উচিত ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করতে দেননি, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থেকে যারা করতে দেননি তারাও আজকে বড় লেকচার মারেন, সে শুভেন্দু অধিকারী হোক কিংবা BJP র যারা কর্মীরা আছেন বা নেতারা আছেন, তারা আজকে লেকচার মারে, তারাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে আজকে শিল্পগুলো হতে দেননি।
তারা আজকে তারাও মন নেমে পড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিনের শেষে তাদেরকে বাজে কথা, মমতা বন্দ্যোপাধ্যায়কে বাজে কথা বলতে। কিংবা আবার উল্টে দেখি এখন শুভেন্দু অধিকারীরা বলেন যে বুদ্ধদেব ভট্টাচার্য কত মহান মানুষ ছিলেন, যে লোকটা নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় বলে যে পুলিশ পাঠিয়ে নাকি গুলিটুলি করিয়েছিল, সেই শুভেন্দু অধিকারী আজকে শিল্পের কথা বলে। এইগুলো আমাকে দেখতে হচ্ছে, আমাদেরকে দেখতে হচ্ছে, যা সরকার আমরা এনেছি আমাদেরকে তার তো একটা প্রায়শ্চিত্ত করতে হবে।
এই 1,00,010 যে অনুদান, এটা কি কোথাও গিয়ে আরএসএস কে খুশি করার জন্য?
ব্যাপারটা হচ্ছে, আর মমতা যে আরএসএস দুর্গা তা তো নতুন নয়। মমতা বন্দ্যোপাধ্যায়, আমি বলছি এই খুশি করার, কাকে খুশি করবেন জানি না, তবে একটা জিনিস এটুকু জানি যে উনি ভোট পাওয়ার জন্য সব কিছু করছেন। নাহলে ভাবো, যে মহিলা 2011 সালে ক্ষমতায় এলেন, 11 সাল থেকে 18 সাল অবধি তার মনে হয়নি পুজো অনুদান এগুলো কিছু মনে হয়নি। 18 সালে তার প্রথমবার মনে হলো 10,000 টাকা, বাবা ভালো কথা, তুমি সরকারের টাকায় তাও দিচ্ছ, কিছু ছেলে মেয়ে চাঁদা তুলে পুজো করছে, ভালো কথা, 10,000 টাকা। সেই 10,000 টাকাটা 2019-এ হলো 20, 25, আজকে 50, 60, 75, 80, 85, আজকে 1,10,000-এ গিয়ে দাঁড়িয়েছে। তার শুধু তাই নয়, এবং তার সাথে নাকি ইলেকট্রিক বিল যেটা আছে তাও নাকি 85%, 80% ছাড় দেবে, যদি ওই 1 লাখের উপরে না কত বিল হয়, 80% নাকি রিবেট দেবে।
80%।
আমি বলছি আমরা পশ্চিমবঙ্গে দিনের পর দিন, এই পশ্চিমবঙ্গে তুমি খোঁজ নিয়ে দেখো, গোটা দেশের মধ্যে পশ্চিমবঙ্গে ইলেকট্রিক বিল মানে যাদেরকে পে করতে হয় তাদের মধ্যে হাইয়েস্ট, যেমন সিএসসি আমাদের যেটা আছে প্রায় 8 টাকা 9 টাকা ইউনিট আমাদের দিতে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কখনো আমাদের জন্য মনে হয়নি যে এদের জন্য একটা রিবেট দেওয়া প্রয়োজন, কিন্তু এই ক্লাবগুলোকে মনে হয়েছে রিবেট দেওয়া প্রয়োজন। এটা একটা কারণ আছে। আমি যখন ইলেকট্রাল বন্ডের ঘটনাগুলো ঘটেছিল, তুমি দেখবে এই সঞ্জীব গোয়েঙ্কার গ্রুপ মমতা বন্দ্যোপাধ্যায়কে ইলেকট্রাল বন্ডে সবচেয়ে বেশি টাকা দিয়েছিল। উনি খুব সম্ভবত 377 কোটি টাকা সব পার্টিকে দিয়েছিল, তার মধ্যে 271 কোটি টাকা হচ্ছে শুধু Trinamool Congress কে দিয়েছিল। তো কিছু তো মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘুরিয়ে পাইয়ে দিতে হবে। সো সেই পাইয়ে দেওয়াটা আমাদের গলায় কোপ মেরে করে, ক্লাবগুলোর উপরে রিবেট থাকে, ওভাবে হয়তো সঞ্জীব গোয়েঙ্কাকে খুশি করছেন উনি, আরএসএসকে তো খুশি করছেন। আর তোমার যেমন বললে আরএসএসকে খুশি করছে, এটা শুধু আজকের এই রাজনীতি নিয়ে নয়, উনি দিনের পর দিন মোদি ওখানে যে রাজনীতি করে যাচ্ছে দেশের মধ্যে, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে ঠিক একই রাজনীতি করে যাচ্ছে। উনি ওখানে রাম মন্দিরের রাজনীতি করেন, উনি এখানে জগন্নাথ মন্দিরের রাজনীতি করেন। এবং আমি বলছি মোদিও এতটা লেভেলের করতে পারেননি যতটা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন। মোদি যে বীজটা পুঁতে দিয়ে গেছিলেন, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে বীজ বৃক্ষে তৈরি করেছেন। নাহলে দেখো রাম মন্দির তো হয়েছে, অস্বীকার করার কোনো ব্যাপার নেই যে সুপ্রিম কোর্টের রায় রাম মন্দির হয়েছে, কিন্তু মোদি আর যাই করুক, আমি তাকে হাজারটা বিষয় তাকে সমালোচনা করব, কিন্তু উনি কখনো সরকারের টাকায় কিন্তু রাম মন্দিরটা করেননি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই লেভেলে জিনিসটাকে পৌঁছে দিয়ে গেছেন যে সরকারের টাকায় আজকে একটা জগন্নাথ ধাম করতে হয়, সরকারের টাকায় ক্লাবগুলোকে অনুদান দিতে হয় পুজোর জন্য, কিন্তু ছেলেমেয়েরা শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো, আজকে ভাবো ছেলেমেয়েরা রাস্তায় বসে আছে দিনের পর দিন, চাকরি প্রার্থী ধর্মতলায় বসে আছে, আজকে যোগ্য যারা শিক্ষকরা তারা রাস্তায় বসে আছে আন্দোলন করে, তাদের দিকে মমতা বন্দ্যোপাধ্যায় তাকানোর সময় নেই। তাদেরকে কিন্তু দেখো, তাদেরকে কিছু দাবি করতে হলে, আদায় করে নিতে হলে তাদেরকে রাস্তায় পড়ে মার খেতে হয়, তাদেরকে নবান্ন অভিযান করতে হয়, ঠিক আছে, কিন্তু ক্লাবগুলোকে কিছু তাইছে দেখা করার জন্য আবেদন করতে হয়, মানে কিন্তু আর এরা ক্লাবের কিছু পাওয়ার জন্য তারা একবার হাসি মুখে মমতা বন্দ্যোপাধ্যায়কে তাকিয়ে দিলেই হয়ে গেল।
হ্যাঁ, বারবার মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে হয়, কিন্তু পায় না তারা দেখা।
ইভেন আমি একটা বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় তুমি স্পিচটা শুনেছো কিনা আমি জানি না, মমতা বন্দ্যোপাধ্যায় যখন বললেন আগের বারে তো 85 করেছিলাম, এবারে কি আমরা 90 করব, তখন সবাই বলছে না, বলছে 1 করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
তখন যখন বললেন 1 করব, তখন কিন্তু যত দর্শকরা বসেছেন বা ক্লাবের মেম্বাররা বসেছিলেন তারা কিন্তু রাজি হয়ে গেছিলো যে হ্যাঁ 1 লাখ টাকা।
তারপর উনি আবারও বাড়ালেন।
তারপরেও আবার উনি ওটাকে বাড়িয়ে 1,10,000, মানে যখন যোগ্য চাকরি প্রার্থীরা কিছু তাদের ন্যায্য দাবি করছে বা ডিএ আন্দোলনকারী তাদের ন্যায্য দাবি করছে, ন্যায্য দাবিটা মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারছে না। আর ওরা 1 লক্ষ টাকায় খুশি ছিল, তাদেরকে 1,10,000 দিতে হবে। এই 10টা হচ্ছে ভোটের বোনাস, ভোটের বোনাস দিতে হবে, নিলামে যেমন দেওয়া হয়।
আর যেভাবে বললো সেটা অনেকটা সে আমরা নিলামে যেমনটা দেখতে পাই।
আর এই বললাম এই 10,000 টাকাটা হচ্ছে ভোটের বোনাস, তোমরা এই 10,000 টাকাটা নাও, ফুর্তি করো, মদ খাও। আর পুজোর সময় তো মদেরও এখন দেদার ব্যবসা চলবে, মমতা বন্দ্যোপাধ্যায় ঘুরে আবার ওখানে একটা টাকা ঢুকবে, এইসব করো আর কি। ছেলেমেয়েরা আমি বলছি, আর পশ্চিমবঙ্গে নতুন করে স্কুল খুলবে না, নতুন করে লাইব্রেরি খুলবে না, নতুন করে কোনো হসপিটাল খুলবে না, নতুন করে কিন্তু বছরের পর বছর দেখে যাও ক্লাবগুলো খুলে যাচ্ছে। আজকে 2018 সালে যে ক্লাবের সংখ্যা ছিল 28,000, আজকে 2025-এ এসে দাঁড়িয়েছে 45,000। কিন্তু দেখো রাজ্যে স্কুলের সংখ্যা উল্টে দেখো 8,200খানা স্কুল বন্ধ হচ্ছে, স্কুল কমছে, ক্লাব বাড়ছে।
কমছে।
এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি।
এবং ইলেকট্রিকের বিলের যে বিষয়টা তুমি বলছো যে আমরা যখন ইলেকট্রিক বিল দিতে যাই তখন কি সরকার একবার ভাবে, আমি তাও বাদ দিলাম মধ্যবিত্ত বাঙালির কথা, যারা একদম কৃষক চাষি, তারা যে ট্রাক্টরটা চালাচ্ছে সেখানেও কি কোনো বিদ্যুতের ছাড় মমতা বন্দ্যোপাধ্যায় দেয়?
না, একদমই দেন না। মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন গরিবের জন্য ভাবেননি। উনি সবসময় উনি মনে করেছেন যে ভোটারটা আমাকে খুশি করতে পারবে আমি তাকে খুশি করব। সেটা ওই লক্ষ্মী ভাণ্ডার দিয়ে হলো, ভাতার অনুদান, ভাতা বলো অনুদান বলো যাই হোক সেগুলো দিয়ে করে। কিন্তু এই যে মাটির মানুষের যে দাবিগুলো থাকে, প্রান্তিক মানুষের যে দাবিগুলো থাকে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন ভাবেনি, কোনোদিন না। আজ শুধু আজকের কথা নয়, যদি ভাবতো তাহলে ওদের সর্বনাশ করতো না। সিঙ্গুরে যে কৃষকের কথা, যে খেটে খাওয়া মানুষের কথা বুদ্ধদেব ভট্টাচার্য ভেবেছিল বলেই বলেছিল ওখানে একটা শিল্প, একটা কারখানা খুলে দিচ্ছি যাতে এই ছেলেমেয়েগুলোর ভবিষ্যৎ সুরক্ষিত থাকে, যারা এরাই ভবিষ্যতে এখানে কাজ পায়। আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় ওই প্রকল্পটাকে হতে না দিয়ে ওদের ভবিষ্যৎ নষ্ট করেছে। কয়েকটা আজকে সিঙ্গুরে যাও, কয়েকটা প্রজন্ম তারা বসে আছে না খেতে পেয়ে, হয়তো কোনো কাজ পায় না, তারা ভাবছে তারা আজকে ভুল করেছিল, কত বড় একটা ভুল সিদ্ধান্ত নিয়েছিল। তো মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন গরিবের জন্য ভাবেনি। ওই দু একটা তার চামচা আছে, তাকে বলা হয় মমতা বন্দ্যোপাধ্যায় আসল বামপন্থী নাকি, তো ওদের ব্রেনের কিছু সমস্যা আছে।
কিন্তু কিন্তু তাও তো 21শে জুলাই মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে 40% বেকারত্ব নাকি কমিয়েছে।
উনি মানে কি বলেন নিজের মাথার তার কোনো ঠিক নেই। উনি অনেক কিছুই বলেন, মানে যখন খাতা পেনে দেখাতে হবে, আমি তো নিজে দেখেছিলাম, বরং আমাদের পশ্চিমবঙ্গে আনএমপ্লয়মেন্ট সবচেয়ে বেশি বেড়ে গেছে পশ্চিমবঙ্গে। ইভেন শুধু পশ্চিমবঙ্গ নয়, ইভেন ভারতেও বাড়ছে, গোটা দেশ জুড়ে বাড়ছে এটা। মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে নতুন করে প্রকল্প বাড়াচ্ছেন জানি না। এই ক্লাবের ছেলেমেয়েদেরকে চাকরি বাকরি দেয়, হয়তো ক্লাবে ট্লাবে গিয়ে পেটানোর ওই কাজ ফাজ পায়, হয়তো টেন্ডার পায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে, ওদের হয়তো চাকরি বেড়েছে, আমি বলতে পারবো না। তৃণমূল কংগ্রেসে যারা আছেন তারা হয়তো চুরি করে তাদের কামাই বাড়ছে, কিন্তু সাধারণ মানুষের এখানে তাদের চাকরি বাড়ছে বা এটা তাদের ইনকাম বাড়ছে, এভারেজ ইনকাম বাড়ছে বলে আমার মনে হয় না।